Ojon Scale Corporation এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ লায়ন কিং ষাট কেজি স্কেল কীভাবে ক্যালিব্রেশন করতে হয় আপনাদেরকে দেখাবো। স্কেলটা প্রথমে চালু করে নিলাম। এটা হচ্ছে three six five eight calibration code, tare three six five eight tare দেওয়ার পরে যে ক্যাল লেখা আসবে, তো এটা ষাট কেজি লায়ন কিং স্কেল, তারপরে ওয়ান টেয়ার। তো এখন আমরা স্কেলের উপরে পাঁচ কেজি একুরেট বাটখারা রাখলাম, এই ওয়েটটা একদম পাঁচ কেজি আছে একুরেট। তারপর আবার টেয়ার দিলাম, টেয়ার দেওয়ার পর পাঁচ হাজার লিখবো, পাঁচ হাজার ফাইভ ট্রিপল জিরো, পাঁচ হাজার লেখার পরে আবার টেয়ার দিব।
বাজারের প্রচলিত সস্তা ও নিম্নমানের স্কেল কিনে ঠকছেন না তো? Ojon Scale Corporation নিয়ে এসেছে উন্নত মানের টেকসই স্কেল। আমাদের কাছে তিনশো গ্রাম থেকে শুরু করে দশ হাজার কেজি পর্যন্ত সকল ধরনের মজবুত স্কেল, জাল নোট চেকার ও ওজন স্কেলের সকল যন্ত্রাংশ, যেমন স্বর্ণ মাপার স্কেল, রড ওয়েট স্কেল, গরু ওয়েট স্কেল, ভ্যান স্কেল ইত্যাদি। কষ্টের টাকায় স্কেল কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন। এক বছরের গ্যারান্টি ও চার বছরের ওয়ারেন্টি সহকারে সারা দেশে স্কেল সরবরাহ করছি। বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল প্রকারের স্কেল সার্ভিসিং করা হয়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন Ojon Scale Corporation, বারো নম্বর স্বদেশী বাজার, Mymensingh. Zero one six eight three double zero double nine six three.
টেয়ার দেওয়ার পর লিখবো হলো ষাট হাজার, ষাট হাজার লেখার পরে যে ষাট হাজার, তারপর আবার টেয়ার, তারপর হলো থ্রি, থ্রি, তারপর টেয়ার, তারপরে দেবো হলো আমরা ফাইভ, ফাইভ দিয়ে টেয়ার। তো Ojon Scale Corporation এ যে কোনো প্রকার ডিজিটাল স্কেলের খুচরা যন্ত্রাংশ নিতে পারবেন। এছাড়াও সব ধরনের বড় রড মাপার স্কেল, গরু মাপার স্কেল বানিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে কিছু টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।